আসসালামু আলাইকুম। সাব্বির রহমানের এনসিএল খেলার কথা ছিল, সেই এনসিএল খেলাটা কিন্তু সাব্বির রহমানের হচ্ছে না, সে খেলতে যাচ্ছে কিন্তু টি টেন লিগ। তো বাংলাদেশে কিন্তু কালকের থেকে শুরু হচ্ছে যেহেতু শ্রীলঙ্কা টি টেন লিগ, তো সেখানে কিন্তু বাংলাদেশ থেকে চান্স পাইছে চারজন ভাই। এক নম্বর সৌম্য সরকার, দুই নম্বর সাব্বির রহমান আজকে চান্স পেল, তিন নম্বর রনি তালুকদার, চার নম্বর সাকিব আল হাসান আগে থেকে আছে। সাকিব আল হাসান খেলবে হচ্ছে গল মার্বেলসের হয়ে এবং হাম্বনটোটা বাংলা টাইগার্সের হয়ে খেলবে হচ্ছে সাব্বির রহমান এবং সৌম্য সরকার, আর হচ্ছে কলম্বো জাগুয়ার্সের হয়ে খেলবে হচ্ছে রনি তালুকদার। এই যে বাংলাদেশিদের টি টেনে ডাকা, এবং সাব্বির রহমান কিন্তু জিম আফ্রো টি টেন লিগেও খেলেছে, তো কালকে যেহেতু পর্দা উঠবে, সো বাংলা টাইগার্সের মালিকাধীন, বাংলাদেশি মালিকাধীন, যেটা দান্না আবুধাবি টি টেন লিগও কিন্তু এই মালিকাধীনের অধীনেই ছিল। সেখানে কিন্তু সাকিব আল হাসান এই টিমের অধিনায়ক ছিল, বাট লঙ্কার টিমে এসে সাকিব আল হাসান অন্য একটা টিমে চলে গিয়েছে। এটার অধীনতে দিবে ধানুষ সানাকা। দাসুন সানাকা যেহেতু অধিনায়ক, তো ইফতিকার আহমেদও আছে দলটাতে। সাব্বির রহমান যেহেতু হার্ড হিটার ব্যাটসম্যান হিসেবে অবশ্যই দলে অন্তর্ভুক্ত করছে, তো সেই হিসেবে সাব্বিরের কিন্তু এনসিএল খেলাটা চাইতে টি টেন খেলাটা কিন্তু জরুরি বা ভালো ছিল, কারণ এর আগে কিন্তু এনসিএল এ চান্স পাইছিল না সাব্বির রহমান, পরবর্তীতে কিন্তু এবার চান্স পাইছিল তাও রাজশাহী ডিভিশনের হয়ে। এবং কালকে থেকে কাল বারো তারিখে কিন্তু প্রথম রাজশাহীর খেলা ছিল সেখানে, এবং খেলাটা যদিও দুপুর এনসিএল এর খেলা কিন্তু দুপুর বারোটা থেকে তিন তিনটা চারটা করে ম্যাচ হবে দিনে, তো বিকেএসপির মাঠগুলো। তো সেখানে সাব্বির রহমানের বিপিএল এর বিষয় কিন্তু একটা মোটামুটি একটা আপনার প্রিপারেশন হয়ে যেত, প্র্যাকটিস হয়ে যেত যে বিপিএল খেলার আগে যদি এনসিএল খেলা যেত, সেদিক থেকে বিশ ওভারে খেলাটা তার জন্য যথেষ্ট ভালো হতো। বাট তার চেয়েও কিন্তু বেস্ট একটা বিদেশি লিগে যদি আপনি চান্স পান, সেখানে ম্যাচ খেলাটা কিন্তু জরুরি। যে প্রেশারটা, যে চাপটা, সে জিনিসটা কিন্তু অন্যরকম একটা চাওয়া বা অন্য অন্যরকম একটা শিখার বিষয়। কারণ এক্সপিরিয়েন্সের দিক থেকে কিন্তু সাব্বির রহমান হার্ড হিটিং কিন্তু খুব ভালো করতে পারেন, বাংলাদেশের সবাই জানে, এবং বিপিএলে তার একটা সেঞ্চুরির সংখ্যাও কিন্তু আছে। তো সো টি টেন লিগে বাংলাদেশের প্লেয়ার যারা রনি তালুকদারের টাচে আছে ভালো, আগে জাতীয় টিম থেকে হয়তো বা দূরে আছে, বাট সেরকমভাবে যে নিজেকে হারিয়ে ফেলেছে এরকমটাও না, বাট ভালো আছে। রনি তালুকদারের কন্ডিশন পজিশনটা মোটামুটি আমার কাছে ভালো লেগেছে। সৌম্য সরকার জাতীয় টিমে আছে, যেহেতু ওয়েস্ট ইন্ডিজের সাথে খেলছে, সো সেদিক থেকে সৌম্য সরকার হয়তো বা টি টেন লিগে চান্স পেয়েছে, বাট নাও খেলা না খেলার সম্ভাবনাটাই অনেক বেশি। তো সব মিলিয়ে চারটা বাংলাদেশি প্লেয়ার টি টেন লিগ খেলবে। আগামীকাল কিন্তু প্রথম ম্যাচ হবে, যেহেতু প্রথম ম্যাচ সাব্বির রহমানের, কিন্তু সাব্বির রহমানের ম্যাচ অর্থাৎ বলা যায় যে সৌম্য সরকার সাব্বিরের ম্যাচ দিয়ে কিন্তু শুরু হবে লঙ্কা টি টেন লিগ। তো best of luck Sabbir Rahman. Sabbir Rahman আরও ভালো কিছু করুক, সাব্বির রহমান আরও ঠিকঠাকভাবে কামব্যাক করুক, সাব্বির রহমান ঠিকঠাকভাবে তার পারফরমেন্সটা করে বিপিএলে আবার ফিরে আসুক কামনাই করছে। এবং স্পেশালি রনি তালুকদার, সাকিব আল হাসান এবং সৌম্য সরকার তারাও যেন টি টেন লিগে নিজেকে পেল মেলে ধরতে পারে এবং ভালোভাবে নিজেকে উপস্থাপন করতে পারে। বিদেশি মাটিতে যেহেতু খেলা, সো বিদেশি মাটিতে যদি টি টেন লিগ থেকে শুরু করে অন্য অন্য লিগগুলো যদি ভালো করে বাংলাদেশিরা, সেদিক থেকে কিন্তু আলাদা একটা নজর থাকবে। বিশেষ করে বলারদের প্রতি নজর কিন্তু বিদেশি লিগগুলোর অবশ্যই আছে। তাসকিন, শরীফুল, তানজিম সাকিব রিসেন্ট কিন্তু অ্যামাজন ওয়ারিয়র্সে খেলেছে। তো সো বাংলাদেশিদের কিন্তু আস্তে আস্তে টানছে। তো নিজে যদি পারফরমেন্স করেন অবশ্যই কিন্তু বিদেশি লিগগুলো আপনাদের ডাকবে বা চাইবে, এটাই স্বাভাবিক। তো best of luck, best of luck, ভালো থাকবেন। সাব্বির রহমানের জন্য বেস্ট অফ লাক, অবশ্যই সে ভালো করুক এ কামনায় জানাচ্ছি। ভালো থাকবেন, সালাম আলাইকুম।